হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা মূল্যায়নের নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে শিল্প ও সংস্কৃতি এই সাবজেক্টটির তোমার বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে, তারপর কোন সিলেবাস মানে কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, এরপর তোমার বিষয়ভিত্তিক যে নম্বর বন্টনটা করা হবে, কিভাবে উত্তর করতে হবে খাতাতে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা উচিত, কারণ তোমাদের ডিসেম্বরে তো পরীক্ষা আর প্রত্যেকটা সাবজেক্টেরই পর্যায়ক্রমে ভিডিও আসবে। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবে না। চলো শুরু করা যাক। প্রথমে আমরা কি সিলেবাসটা দেখব, কোন সিলেবাসে মানে কোন কোন অধ্যায় থেকে তোমার বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে। এখানে খেয়াল করো যে তোমার বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে শুধুমাত্র দুইটা টপিকস রয়েছে। এখানে দেখো অভিজ্ঞতার নাম রয়েছে, জানার মাঝে অজানার করছি সন্ধান, তোমার তত্ত্বীয় হিসাবে রয়েছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, আর হচ্ছে পৃথিবী অবাক অবাক তাকিয়ে রয়। এখানে এখানেও কিন্তু তোমার বিষয়বস্তুগুলো রয়েছে। ব্যবহারিকের জন্য রয়েছে হচ্ছে যে কোনো ঋতুর ছবি নকশা এবং মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য গান, আবৃত্তি ও অভিনয়। এই হচ্ছে মোটামুটি তোমার সিলেবাস, হ্যাঁ, এই সাবজেক্টের জন্য। আর মূল্যায়ন কাঠামো এখানে দেখো তিরিশ পার্সেন্ট আর সামষ্টিকের জন্য সত্তর পার্সেন্ট। আমরা মূল্যায়ন কাঠামোটার প্রশ্নর প্যাটার্নটা একটু দেখে নিব, কী টাইপের প্রশ্ন হতে পারে। মূল্যায়ন যে কাঠামোটা, সরি যে শিক্ষণকালীন মূল্যায়ন যেটা রয়েছে, যেখানে তিরিশ পার্সেন্ট নম্বর দেওয়া হবে, সেখানে তোমার শ্রেণীর কাজ থাকবে দশ নম্বর, বইয়ের কাজ থাকবে এখানে তোমার দশ নম্বর থাকবে, তারপর বাড়ির কাজ থাকবে দশ নম্বর। এই হচ্ছে টোটাল তিরিশ নম্বর। আর যে সামষ্টিক মূল্যায়ন যেটা লিখিত পরীক্ষা হবে একশো নম্বরের, সেখানে তোমার চারুকলা, সঙ্গীত, নৃত্যকলা, অভিনয়, তারপর যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি তোমার একটির জন্য বিশ নম্বর থাকবে। আর বন্ধু খাতা এখানে তোমার থাকবে পনেরো নম্বর। আর তত্ত্বীয় অংশের ক্ষেত্রে দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরো নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর চারটার উত্তর করতে পারলে বিশ নম্বর। ছবি দেখে লেখো বা ছবি দেখে আঁকতে হবে, সেখানে দশ নম্বর থাকবে। আর রচনামূলক প্রশ্নের জন্য থাকবে হচ্ছে বিশ নম্বর। এই হচ্ছে টোটাল একশো নম্বর, সময় থাকবে তিন ঘন্টা। বুঝতে পেরেছো? এবার আমরা একটু প্রশ্নের নমুনাটা দেখবো যাতে তোমার বুঝতে সুবিধা হয়। বার্ষিক পরীক্ষাতে কিন্তু সেম এরকম একটা প্রশ্ন হবে, এবার কিন্তু নতুন একটা প্রশ্ন, মানে নতুনভাবে পরীক্ষা হবে। দেখো তত্ত্বীয় পরীক্ষার হিসাবে আমি বলছি, যেটা লিখিত হবে আর কি। ক বিভাগে তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখানে হচ্ছে টোটাল পনেরো নম্বর, মানে এক কথায় তোমার উত্তর, সরি এখানে তোমার পনেরো নম্বর থাকবে, একটা প্রশ্নের উত্তর কিন্তু এক নম্বর। টোটাল হচ্ছে পনেরোটা প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর তোমার দিতে হবে আর কি। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্নের বিষয়বস্তু উত্তর কিভাবে লিখতে হবে সেটি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, হ্যাঁ, উত্তর লেখার পদ্ধতি। এরপর আমরা যদি পরবর্তী দুই নাম্বার অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি, তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে চারটা লিখতে হবে, সরি পাঁচটা লিখতে হবে, চার নম্বর করে বিশ নম্বর। এখানে দেখো পাঁচটা রয়েছে। এরপর আরও রয়েছে মূল্যায়ন মূল্যায়ন বিবেচনায় কিভাবে তোমার উত্তরগুলোর মানে খাতাতে নম্বর দেওয়া হবে। যদি তুমি প্রকারভেদের নাম লিখতে পারো দুই নম্বর দেওয়া হবে, সংস্কৃতি কয় প্রকার তা লিখতে পারলে এক নম্বর দেওয়া হবে, এবং সংস্কৃত ধারণা ব্যাখ্যা করতে পারলে দুই নম্বর দেওয়া হবে। মানে এই যে প্রশ্নের উত্তর, মানে এই প্রশ্নের উত্তরটা যেভাবে লিখতে হবে সেভাবে যদি লিখতে পারো তাহলে ফুল নাম্বার দেওয়া হবে।
আর এরকম অ্যাসাইনমেন্ট তোমার sorry art association creative writing, এখানে তোমার ছবি দেখে লিখতে হবে দশ নম্বর। এই ছবিটা দেখে কি কি আছে সেটি তোমার নিজের ভাবে উপস্থাপন করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে তোমার এভাবে লিখতে হবে। রচনামূলক প্রশ্নের তোমার কনসার্ট ফর বাংলাদেশ কি লিখতে হবে, সেই মানে এই প্রশ্নের প্রত্যেকটা অংশ যদি তুমি লিখতে পারো আলাদা আলাদা করে নম্বর দেওয়া হবে। তো এই হচ্ছে মোটামুটি তোমার প্রশ্নের প্যাটার্ন কীভাবে লিখতে হবে। আশা করি তোমাদের বুঝতে সুবিধাই হয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটার ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, তোমরা ডাউনলোড করে নিও। এটাই হচ্ছে শিল্প সংস্কৃতির তোমার বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র সব বিভিন্ন তথ্যগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবে।